জাপানে প্রথমবার আমি যখন আসি প্রায় 2.5 বছর আগে, তখন ল্যান্ড করার পরেই বেশ কিছু জিনিস আমার কাছে অনেক অদ্ভুত মনে হয়েছে। যেহেতু এর আগে আমি অন্য কোনো দেশে ট্রাভেল করিনি, আর বিশেষ করে এই উন্নত দেশগুলোর সম্পর্কে তেমন কোনো আইডিয়া আমার ছিল না, এজন্য এয়ারপোর্টে নামার পরপরই আমি যাই দেখি তাতেই হয়তো অবাক হই, এমন অনেকটা বিষয় হয়ে গিয়েছিল। আজকের ভিডিওটায় জাপানে আমি নতুন নতুন আসার পরে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। বেশ কয়েকদিন আগে আমি আমার পেজে এবং চ্যানেলে দুই জায়গাতেই পোলের মাধ্যমে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা আমার পেজে কোন ধরনের ভিডিও সব থেকে বেশি দেখতে চান, এবং সারপ্রাইজিংলি আমার ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই সব থেকে বেশি ইন্টারেস্ট আপনারা শো করেছেন জাপানের অজানা বিষয়গুলো সম্পর্কে জানতে চান। তো যেহেতু আপনাদের জন্যই আমার এই ব্যস্ত জীবন থেকে অল্প স্বল্প সময় বের করে এই ভিডিও করা, আপনাদের ইন্টারেস্টকে তো অবশ্যই প্রাধান্য দিতে হবে। তো চলুন, জাপানের ছোট্ট একটি গ্রাম বসন্তের সময় কেমন দেখায়, কত রং বেরঙের ফুল ফুটে থাকে, সেই দৃশ্যগুলোই আমরা উপভোগ করতে করতে জাপান সম্পর্কে কিছু অজানা বিষয় জানি, যেগুলো নতুন নতুন আমি আসার পরে আমাকে অনেক বেশি সারপ্রাইজ করেছে। তো এয়ারপোর্টে আমি যখন নামি, আমার আসলে জাপান সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। তারপরে আবার ভাষাও পারি না, ইংলিশ পারি মোটামুটি ভালোই, কিন্তু জাপানিজটা সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। এয়ারপোর্টে নামার পরে আমার যখন তারা পেপারস চেক করছিল, তখন বুঝতে পারলাম যে আমি যেমন জাপানিজে কাঁচা, তারা হচ্ছে ইংলিশে কাঁচা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কমিউনিকেশন আমরা কিভাবে করব। আমি তো খুব ভয় পেয়ে গেলাম যে তারা সব হচ্ছে অফিসার, যদি আমার সাথে রাফ বিহেভ করে। আমাকে প্রথম লেভেলের সারপ্রাইজ করে দিল তারা তাদের ব্যবহার দিয়ে। এত সুন্দর ব্যবহার তাদের, যদিও আমাদের মধ্যে কমিউনিকেশনের ব্যাপক আকারে গ্যাপ ছিল, তবুও তারা খুব সুন্দরভাবে বিভিন্ন ভঙ্গিতে, হাতের ইশারায়, তারপরে হচ্ছে ট্রান্সলেটর ইউজ করে আমার সাথে কমিউনিকেশন ঠিকঠাক করে নিল। আমি সেইখানে খুব হ্যাসেল ফ্রিভাবে পেপারস ওয়ার্কগুলো কমপ্লিট করে তারপরে আমার হাজব্যান্ডের কাছে যাই। ও আমাকে নিতে এসেছিল ওর বেশ কিছু ফ্রেন্ডদের সাথে। ওসাকার কানসাই এয়ারপোর্ট থেকে আমরা আমাদের গাড়িতে করে আমাদের বাসার দিকে রওনা দিই, যেখানে যেতে হয়তো 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে আমাদের। গাড়িতে উঠে আমাদের বাসায় যেতে যেতে আমি হলাম সেকেন্ড লেভেলের সারপ্রাইজ। তখন বাজে প্রায় রাত 11টা। রাস্তায় যখন আমাদের গাড়ি চলছে তখন আমি খেয়াল করি যে কিছুক্ষণ পরপরই এক একটা সিগন্যাল পড়ছে এবং আশেপাশ দিয়ে কোনো গাড়ি যাচ্ছে না। ওই সিগন্যাল তারা খুব ভালোভাবে মেনটেন করছে এবং গাড়ি স্টপ করছে, স্টার্ট করছে, শুধুমাত্র রেড লাইট এবং গ্রিন লাইট এগুলো দেখে। আমি ভাবলাম যে আশেপাশে তো কোনো গাড়ি নেই, তারা ক্রসও করছে না এবং পুলিশও আমাদেরকে দেখছে না, তাহলে কেনই বা শুধু শুধু গাড়িটা অফ করতে হবে? আবার আমি যেহেতু বাইরে আছি, রাস্তা দিয়ে যাচ্ছি, সেখানে কোনো আওয়াজ নেই, কোনো হর্ন বাজছে না, কেউ চিৎকার চেঁচামেচি করছে না, এটা কোনো কথা হলো বলেন তো? এই কথাগুলো শুনে অনেকেই আপনারা হয়তো মনে মনে হাসছেন যে আমি কি বোকার মতো কথা বলি, কিন্তু হয়তো যারা প্রথমবারের মতো আমাদের বাংলাদেশ থেকে বাইরের দেশে ভ্রমণ করছে তাদের এই বিষয়গুলো খুবই অবাক করবে। আমাদের দেশে তো নিয়ম ভাঙাটাই হচ্ছে স্বাভাবিক একটি বিষয়, আর যারা নিয়ম মেনে চলে তারাই হচ্ছে অস্বাভাবিক। এরপর আমি যেহেতু জাপানে নতুন এন্ট্রি করেছি, আমাকে বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশনের জন্য, এন্ট্রির জন্য সিটি অফিসে যেতে হতো। সিটি অফিসে যেখানে থাকবে সরকারি অফিসাররা, আর বাংলাদেশের সরকারি অফিসাররা মানে কি, সেই ভিআইপি লোক, তাদের সাথে কথাই বলা যায় না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, এবং অ্যাপয়েন্টমেন্ট পেলেও কথা বলা এক ধরনের ভীতিকর পরিস্থিতি। আর জাপানে এসে আমি দেখি এখানকার সিটি অফিসের যেসব অফিসাররা আছে, সরকারি কর্মকর্তা, আমি চেয়ারে বসে থাকি, তারা আমার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে বিভিন্ন ডকুমেন্ট ফিল আপ করতে সাহায্য করে। এরপরে আস্তে আস্তে আমার জাপানের জীবন শুরু হয় এবং যতদিন যায় আমার মনে হয় নতুন নতুন অনেক কিছু নতুন করে আমি শিখছি এবং দেখছি, যা আসলে স্বাভাবিক, কিন্তু আমাদের কাছে বাংলাদেশি হিসেবে মনে হতো অস্বাভাবিক। এখানে অনেক সময় রাস্তা দিয়ে হাঁটছি, আশেপাশে অনেক মানুষ দেখছি, আমি দেখা যায় সবার দিকে তাকিয়ে আছি, কিন্তু ছেলে মেয়ে কেউই না কারো দিকে তাকাচ্ছে না। এমনকি ছেলেরাও মাথাটা নিচু করে খুব সুন্দর করে হেঁটে যাচ্ছে, কোনো মেয়ের দিকে সেইভাবে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছে না। আমার ভিডিওগুলোতে আপনাদের সব থেকে বেশি আমি কমেন্ট পাই এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। আমার সব ভিডিওতেই প্রায় একটা কমেন্ট খুব কমন থাকবে যে এত পরিষ্কার কিভাবে হয় এখানকার রাস্তাঘাট। আপনাদের মতো আমিও যখন জাপানে প্রথম প্রথম এসেছি, আমিও দেখে অনেক অবাক হতাম। আমার অনেক সময় নিজের মনে হতো যে আমার নিজের বাসা থেকে ওদের হয়তো রাস্তাটাই বেশি পরিষ্কার। জাপানিজরা তাদের কোনো ধরনের ময়লা আবর্জনায় কখনোই বাইরে ফেলে না। অনেক জাপানিজদের মধ্যে আমি এটি খেয়াল করেছি, তাদের ব্যাগের মধ্যে এক্সট্রা একটি পলিথিন ব্যাগ থাকে। তারা বাইরে গেলে সারাদিনে যে খাবারগুলো খায় সেগুলোর ওয়েস্টগুলো তারা ওই পলিথিনে ভরে রাখে এবং নির্দিষ্ট জায়গায় সেগুলো নিয়ে ফেলে দেয়। আজকের ভিডিওতে একটু বেশিই আমি কথা বলে ফেলেছি, কারণ জাপানে আসার পরে এত কিছু নতুন নতুন শিখেছি যেগুলো আমাকে অবাক করেছে, মনে হচ্ছে সব একবারে শেয়ার করে দেই। তবে না, আজকের এই ভিডিওটা কিন্তু আর বড় করব না। আপনাদের স্পেসিফিক কোনো টপিকে যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা নিয়ে আমি আরেকদিন অন্য কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।